লক্ষ্য করবেন, এই গভীর রাত্রিবেলায় একটা কথা বলি, পৃথিবীর জমিনেতে মা বাবা যদি একবার আপনার উপর খুশি হয়, বাবা যদি খুশি হয়ে যায়, মা যদি খুশি হয়ে যায়, পৃথিবীর কোন স্থান নেই যে স্থানটা আপনি দখল করতে পারবেন না। পৃথিবীর মধ্যে বড় হোদায় পৌঁছতে গেলে দুইটা জিনিস লাগে, একটা হচ্ছে এলেম আর একটা হচ্ছে টাকা পয়সা। টাকা পয়সা কামাই করতে করতে মরে ভূত হবে, তাও পৌঁছতে পারবেন না, খুব কম সম্ভব না যে। কিন্তু আপনার যদি এলেম থাকে, মা বাবার দোয়া যদি থাকে, আল্লাহ পাক আপনাকে দুনিয়ার সব জিনিস দান করবে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি কলেমার দাওয়াত দিয়ে নবুয়তের কাজ করে তিনি অনেক দূর পায়ে হেঁটে হেঁটে আসলেন। আসার পর ক্লান্ত হয়ে পড়েছে। আল্লাহকে বললেন, রব্বুল আলামিন, আমি অনেক ক্লান্ত হয়েছি, আল্লাহ আপনাকে আমি একটা আরজ করি, আমাকে একটা সওয়ারির ব্যবস্থা করে দেন, আমি আমার গন্তব্যে যাব। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর মানুষকে, উম্মতদেরকে একটা মেসেজ দিচ্ছে, সেটা হচ্ছে আল্লাহ পাক বলেন, আমার পয়গাম্বর, আপনি পাশেই একটা যুবক আছে, আমার আল্লাহর বান্দা, আমার একজন বন্ধু আছে, তার কাছে যান, তিনি আপনার ব্যবস্থা করে দিবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের পয়গাম্বর হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই জায়গায় গেলেন, যা দেখি যুবক আল্লাহর নামাজে দাঁড়াইছে। নামাজ শেষ করে হুজুরকে সালাম দিলেন, আল্লাহর পয়গাম্বর আপনি আমার কাছে এসেছেন? বলছে আমি এসেছি, আমার আল্লাহ তোমাকে বলেছিল যে ওর কাছে যাও, একটা যে কোনো যানবাহনের ব্যবস্থা করে দিবে। সেই জামানায় কোনো উট উট ছাড়া, ঘোড়া ছাড়া, খচ্চর ছাড়া কোনো ব্যবস্থা ছিল না, কোনো ব্যবস্থা ছিল না। তো ওই যুবকটা কি করেছে জানেন? যুবকটা আকাশের দিকে, বাদলের দিকে আঙ্গুলি শাহাদাতের নগুলটা বাদলকে হুকুম করলো, ও বাদল, তুমি আমার আল্লাহর হুকুমে জমিনের মধ্যে এসে যাও। বাদলটা জমিনের নিচে এসে গেল। আসার পর আমার ভাইয়ের আমার হযরতে মুসা আলাইহিস সালামকে বললেন, আল্লাহর পয়গাম্বর আপনি যেই জায়গায় যাবেন সেই জায়গায় বাদল আপনাকে পৌঁছায় দিবে। সুবহানাল্লাহ। আল্লাহর পয়গাম্বর জিজ্ঞাসা করলেন, রব্বুল আলামিন, এই যে তোমার বান্দা, এমন তার কি আমল যার কারণে আকাশের বাদল নিচে নামে? আল্লাহ পাক বলছেন, ও আমার পয়গাম্বর, এটা কোন নবী না, কোন রাসূল না, একজন তোমার উম্মত, তার কারণে যুবক মা বাবাকে খুশি করেছে, মা বাবাকে রাজি করেছে।
মা বাবাকে খুশি করলে জান্নাত ওয়াজিব হয় কিনা হয় কম? কেউ যদি বাবা মাকে খুশি করে জান্নাত ওয়াজিব হবে। কেউ হয়তো বলতে পারেন, হুজুর আমার বাপ মা তো মারা গেছে, এখন আর খুশি করে কি লাভ? কি করবেন কি না করবেন? হুজুর বাবা মা মারা গেছে, তো বাবা মাকে কেমন করে খুশি করব? বাবা মাকে খুশি করতে পারবে। আপনি যদি দান করেন, আপনার বাবা মা আল্লাহর কাছে বলতে পারবে, আল্লাহ মেসেজ দিবে, শোনো তুমি জাহান্নামে না, তোমাকে আজকে জান্নাতের ফয়সালা করব। কেন? তোমার সন্তান তোমার জন্য দান করেছে। কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক একটা রাস্তা খুলে রাখে বাবা মার জন্য, সেটা হচ্ছে দেখে ওর আওলাদ গুলো কেমন। নেককার আওলাদ যদি দুনিয়ায় ছেড়ে যায়, ছেলেরা যদি বাবার জন্য ইস্তেগফার করে, বাবার জন্য দান সদকা করে, ওই জাহান্নামী বাবাটা আল্লাহ জান্নাতি বানায় দেয়। কোন সুবহানাল্লাহ। আপনার বাবা যদি জেলে থাকে, দশ কাঠা জমি বিক্রি করে হলেও আপনি বাবাকে জেল থেকে রেহাই করেন, অথবা অসুখের মধ্যে পড়েছে, বাবাকে ভ্যালেট নিয়ে যান, চেন্নাই নিয়ে যান, কলকাতা নিয়ে যান, গুয়াহাটি নিয়ে যান, জমি বিক্রি করলে হলে। কিন্তু আমরা তো ইমানদার, জানি না বাবা মা কবরে কোন অবস্থায় আছে। ওই বাবা মা তো ত্রুটি করেছে আমাদের জন্য, কি ভাই করে নাই? বাবা মা কত ইম্পর্টেন্ট। এক ছেলে গরিব মানুষ, বাপ তার গরিব, দিন মজদুরি করে খায়। ছেলেকে নিয়ে বাজারে গেছে, বাজারে যখন নিয়ে গেছে, ছোট বাচ্চা কিন্তু বাবার কাছে অনেক আবদার করে। আপনারা করেন নাই ছোটবেলায়? বাবার কাছে আবদার করেন নাই, আমাকে এটা কিনে দিতে হবে, সেটা কিনে দিতে হবে। অথচ বাবার কাছে পয়সা ছিল না, তাও বলেছে বাবা দাঁড়াও কিনে দেবো ইনশাআল্লাহ। কি ভাই কোনোদিন বলছে যে পাবো না? বলে নাই। এই যুবক যখন গিয়েছে বাজারে, বাবাকে বলছে আব্বা আমি ঝুলাই ঝুলবো, আব্বা আমাকে এটা কিনে দাও সেটা কিনে দাও। তো বাপ বলছে বাবা আমার পকেটে পয়সা নেই, আমি কি করে তোমাকে কিনে দেবো? ইতিমধ্যে ভিড়ের মধ্যে বাবার হাত ফসকে গেছে। ফসকে যখন গেছে এই বাচ্চা।